নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি হালকা পাতলা স্বাস্থ্যকর একটি মাছের ঝোলের রেসিপি। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। খুব কম উপকরণে কম সময় ঝটপট এই স্বাস্থ্যকর মাছের ঝোলটি বানিয়ে নিতে পারবেন। তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে 400 থেকে 500 গ্রামের মতো বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করব। দিচ্ছি হাফ টিস্পুন করে লবণ আর হলুদ গুঁড়ো। খুব ভালো করে মেখে নেব। এটা মাখা হলে কিছুক্ষণ রেস্টে রেখে আর কি লাগছে বলে দিই। এখানে দুটো ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের ঝিঙে শিরগুলো কেটে এভাবে টুকরো করে নিয়েছি। চলে যাচ্ছে রান্নার ধারে। গ্যাসে একটা কড়াই বসিয়ে 3-4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। রান্নাটা আমার মনে হয় সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেল ভালো করে গরম হলে এখন ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ একসঙ্গে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে অল্প অল্প করে মাছ ভেজে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে এক পাশটা 2 মিনিটের মতো ভেজে নেব। এক পাশটা ভাজা হলে মাছগুলো উল্টে নিয়ে আবারও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজবো। মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। মাছ হালকা করে ভাজলেই ঝোলের স্বাদটা বেশি ভালো হয়। সবগুলো মাছ ভাজা হয়েছে, এখন এগুলো তুলে নিচ্ছি।
এগুলো একপাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। 2 মিনিটের মতো আলুটা ভেজে নেওয়ার পর এখন দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আবারও সামান্য একটু লবণ দিয়ে আলুর সঙ্গে ঝিঙেটাকে 2-3 মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নেব। ঝিঙে আলুটা হালকা ভাজা হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ভরে জিরের গুঁড়ো। ঝিঙেতে অনেকটাই জল থাকে, তাই জল না দিয়ে লো ফ্লেমে মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে। এখন দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয় আর রান্নার রঙটাও কিন্তু সুন্দর থাকে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে 5-7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। 5-7 মিনিট পর আলু আর ঝিঙেটা 80%-এর মতো সেদ্ধ হয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে থাকা তেলটা অবশ্যই অ্যাড করতে হবে, কারণ এতে অনেকটাই ফ্লেভার থাকে। হালকা হাতে একটু নেড়ে নিয়ে আবারও 5-7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। এই রান্নায় খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। গরমে হালকা পাতলা এই মাছের ঝোল বেশ তৃপ্তি দেয়।
5-7 মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর এখন সবশেষে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর রান্না করব না, এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল সার্ভ করার জন্য রেডি। কাঁচা লঙ্কা ফ্লেভার এই ধরনের হালকা পাতলা রান্নায় খুবই ভালো লাগে। এই ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তবে একবার হলেও আমার মতো করে এই স্বাস্থ্যকর বাটা মাছের ঝোলটা ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।